আমার নাম সঙ্গীতা সাহা আমার হাজব্যান্ডের নাম শুভ্রদীপ ধর ঠিক আছে আজকে বিকালবেলা কালকে বিকালবেলা সেই চোখের মধ্যে আমরা একটা জায়গায় যেতাম আসতাম চোখের মধ্যে হয়তো কিচ্ছু ঢুকছে তখন আমরা বুঝছি না তো সকালবেলা দেখলাম চোখটা ফুলা ফুলা কালকে বিকালও দেখছে পূজা গেছে না কিছু দুপুর হইতে হইতে চোখটা লাল হয়েছে তো আমি একটা ড্রপ দিতে গিয়া ডক্টর সাজেস্টেড করছে আমি একটা ড্রপ দিতে গিয়া দেখি চোখের মধ্যে কিতে একটা লাগানি আছে আমি তো বার করতে পারতাম না বাচ্চা ছোটো তো আমরা তাইনার দেখাই পারলি গান চারটার সময় চারটার থেকে সাড়ে চারটার মধ্যে এখানে আইসি ঠিক আছে সাড়ে চারটার সময় নিয়েছি আমি আমার হাজব্যান্ড আমার ঘরে আমার আয়া আছে আমার বাচ্চাটা দেখান ঠিক আছে আমিও আসলাম আমরা আইসি তো ডাক্তার ওখানে ওটিতে আসে আমি বলছিলাম অত সময় হসপিটালে যাচ্ছা কি না করতো আমিও মার ঘরে আই আমি মার ঘরে ঘুরাইয়া সাড়ে ছটার সময় এখানে আইসি আমার হাজব্যান্ড অত সময় দাঁড়িয়ে ডাক্তার ডাক্তারগুলি সময় আইবা তো ছয় সাড়ে সময় এখানে একবার চেক আপ হইছে তারপরে যে একজন মা ঢুকতে না আমার যে আরেকজন ঢুকতে আমার আমি আমার বাচ্চাটারে ভিতরে ঢুকছে তাই অতক্ষণ পর্যন্ত তাই ঠিকই আছে তাই যখন ঢুকাইছে আমি ম্যাডাম বাচ্চা মানুষের দিকে চোখ থেকে একজন কেমনে বার করবো বাবারে ডাক দিলে ছেলে মানুষ তো শক্তি বেশি কইসে না হইতো না তখন দেখে হেড থেকে বার করা যান না তে কে ঠিক আছে স্টাফ ডাকো তে একটা মেলুক গেছে হ্যাঁ যাওয়ার পরে আমি বাচ্চাটারে ধরছি বা তুমি আপনার বাচ্চাটারে ধরোই বাড়ি তখন আরেকটা মেলুক আছে তাই টোচ আইসে আমি যে ম্যাডাম আপনি পারবা তো ছেলে একটা মানে তাইও পারেন না আরেকটা মানুষ যে তাই এদিক এদিক করে তাইও তা ডাক্তার না চোখটা উল্টাইছে তো একটা ফরেন বডি আসে চোখটার মধ্যে ঠিক আছে আর ছেলেটা ওখানে যখন এমনে করছে আমার বাচ্চা দুই বছর তিন মাসের বাচ্চা দেখুন জাস্ট এমনে করছে

এমন সময় আমার চোখ বাচ্চাটারও চোখ উল্টানি ফরেন বোর্ডে দেখা যায় বাচ্চাটা চোর মারে হৈমন্ত চৌধুরী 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 হ্যাঁ হৈমন্ত চৌধুরী চৌধুরী আইকনি শেংপুটি যে আছে আমরা এখানে আছি আপাতত তাই থাপপন ননস্টপ তাবে পাঁচটা ছোট আমি কাউন্টও করছিলাম আমি যে টাইনে রিগোতে লাগি গেছে বাচ্চা খালি এমনি করছে